আসসালামু আলাইকুম, World tour with Munshi Hridoy channel আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি এখন আপনাদেরকে দেখাবো শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিতরে পাঁচ আগস্টের পরে নতুন করে যেই স্কাই লাউঞ্জ, যেটিকে যাত্রীদের সুবিধার্থে যাত্রীদের বসার জন্য যে জায়গাটিকে করা হয়েছে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, ঘুরে ঘুরে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন ভিতরে ঢুকেছি। এখানে হচ্ছে বুফে, জনপ্রতি আড়াই হাজার টাকা করে এখানে দিয়ে ঢুকতে হয়। এখানে ঢোকার পরে আপনার বিমান ছাড়া আগ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আপনি এখানে মানে খাওয়া দাওয়া করতে পারবেন, আপনি খাবেন, কোনো সমস্যা নেই। আপনার খাবারের জন্য কিছু নেই। আমি আপনাকে খাবারগুলো দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন খাবার রয়েছে, বিস্কিট, ফল ফ্রুট বা মানে লাঞ্চ করার জন্য, ডিনার করার জন্য নাস্তা, বিভিন্ন পণ্য। আমি খাবারগুলো আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমার আমরা দুইজন রয়েছি, ওয়াসিম ডি কোস্টার ভাই আর আমি এখানে আসছি। এখন ওয়াসিম ডি কোস্টার ভাই খাবার নিচ্ছে। আমি মূলত আপনাদেরকে দেখানোর জন্য এখানে ভিডিও করছি। এখানে বুফে আপনার যা প্রয়োজন, আপনার যা প্রয়োজন আপনি যতক্ষণ পর্যন্ত খেতে পারবেন খাবেন, সমস্যা নেই। এখানে আপনি বসে এখানে এখানে আসলে যেটার জন্য এটা করা হয়েছে যাত্রীদের ভালোভাবে বসে থাকার জন্য জায়গা নেই। এমনিও এয়ারপোর্টের খাবারের দাম বেশি, ওই তুলনায় এখানে আপনি যে আড়াই হাজার টাকা দিয়ে খাবেন, আমি মনে করি, আমি যেভাবে খেয়েছি আমি মনে করি বেশি একটি না, কারণ এয়ারপোর্টে খাবার দাবার এমনি তো একটু বেশি থাকে, তো ওই হারে খাবারটা দাম বেশি পড়ে নাই। আমি এখানে দেখাচ্ছি আপনাদেরকে, এখানে দেখাচ্ছি বিভিন্ন কমলা পানি রয়েছে, আপনারা এখান থেকে নিয়ে নেবেন। এখানে জুস রয়েছে, এখানে জুস, আমের জুস এবং কমলার জুস রয়েছে, এবং আপনাদের যেটা প্রয়োজন, পানি যেটা প্রয়োজন।
এখানে গ্রিন টিও আছে, ব্ল্যাক টি, এই যে দেখতে পাচ্ছেন ব্ল্যাক টি, গ্রিন টি, আপনার যাই সুগার, হ্যাঁ সব কিছু এখানে আছে। এখান থেকে কফি বানিয়ে নেওয়া যায়, আপনি চাইলে আপনার কফি হয়ে যাবে এখানে। হ্যাঁ, এখানে হচ্ছে জুস
দেখতে পাচ্ছেন আমরা আমি কি কি খাবার নিয়েছি, কি কি খাচ্ছি আপনাদেরকে দেখাচ্ছি।
পাঁচ হাজার টাকা ওটা হয়, টাকা
এই যে খাবারগুলো, প্রথম আমি এই খাবারগুলো নিয়ে খেয়েছি। আমি ঢুকেই প্রথমে এই খাবারগুলো নিয়ে খেয়েছি আমি আর ডি কোস্টার ভাই।
পুরে পুরে লস।
দেখতে পাচ্ছেন সেন্ট্রাল ইন্ডিয়া, এটা হলো আপনার স্যুপ, মাশরুম স্যুপ, জুস, এগুলো আমরা খাচ্ছি।
আমরা আমি যেটা নিলাম ওটা
যে ডি কোস্টার ভাইও খাচ্ছে, আমি ডি কোস্টার ভাইকে দেখালাম। এই আমি এখন খাচ্ছি, দেখাচ্ছি আপনাদেরকে। খাবারগুলো তুলনামূলক অনেক ভালো খাবার, আপনারা খেয়ে দেখতে পারেন। এই তারপরে আমি এগুলো নিয়েছি খাবার, দেখতে পাচ্ছেন ফল, কিছু কেক, মিষ্টি জাতীয় জিনিস, আনলিমিটেড, যতক্ষণ পর্যন্ত খাওয়া যায় সমস্যা নেই, আপনি খেতে পারবেন।
লাস্টে আমি যখন বিমানে উঠে যাব, ডিনার নিয়েছি, দেখতে পাচ্ছেন চাল।
এখানে
আচ্ছা,
এখানে স্মোকিং করার জন্য বা সিগারেট ধূমপান করার জন্য জায়গা রয়েছে।
এখানে একটি মিনি বার রয়েছে, বারটি আপনি দেখাচ্ছি।
ও
আসেন, বসতে পারেন, সমস্যা নেই, বসতে পারেন।
জায়গার তাহলে কেউ নাই।
না, ওরা বললেই আসবে যদি খাইতে চান।
এই আমাদের যে এয়ারপোর্ট রয়েছে, এয়ারপোর্টের ভিতরে যে বার রয়েছে, বারটাকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমার পিছনে এটা যে
বললেই আসবে।
না, আমি আমি তো খাবো না, আপনি খাইবেন, আমি দেখবো। হচ্ছে এটা তো আর ওই প্যাকেজের সাথে না, ওই প্যাকেজের সাথে এটা ওই যে আড়াই হাজার প্যাকেজের সাথে, প্যাকেজের সাথে প্যাকেজের সাথে এটা ওই যে আড়াই হাজার প্যাকেজের সাথে
আচ্ছা, এখানে বিভিন্ন ব্র্যান্ডের ড্রিঙ্কস করার জন্য মদ রয়েছে। এখানে প্যাকেজের সাথে না, এটা আপনার প্যাকেজের বাইরে। এই যে মানে কত এখানে দেয়া আছে তালিকা, কোনটার দাম কত, এখান থেকে নিয়ে পান করতে হয়।
কোথায় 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 আছো?
এই দেখাচ্ছি আপনাদেরকে ভাতটিকে, মদের ভার এটা।
কোথায়, বাসায় নাকি? ও, আমি তো আমি তো যাচ্ছি গো।
এদিকে রয়েছে।
দশটা বিশে।
আমরা এখন নামাজ পড়ার জন্য খুব সুন্দর জায়গা রয়েছে। এটা হলো মহিলাদের জন্য রয়েছে জায়গা, আর এর পাশে হচ্ছে পুরুষের জন্য নামাজ স্থান। আমি আপনার নামাজ যখন পড়তে যাব তখন আমি আপনাদেরকে দেখাবো।
আমি এখন নামাজ পড়ার জন্য এশার নামাজের জন্য যাচ্ছি। এই জায়গাটিও তো আপনাদেরকে একটু দেখানো দরকার। খুব সুন্দর একটি পরিবেশ জায়গা, এখানে মহিলাদের জন্য রয়েছে, পুরুষদের জন্য রয়েছে।
জামাত করবেন।
আমি মূলত এশার নামাজটা এখানে জামাত করে আদায় করেছি আমরা দুজন। তো আমি এখানে ইমামতি করেছিলাম, ওই ভাইয়া আকমত দিয়েছিল। আমি নামাজের পরে এই জায়গাটিকে আপনাকে দেখানোর জন্য, পরিচয় করার জন্য দেখাচ্ছি। এই যে জায়গাটি, এখানে তিনজন লোক সুন্দরভাবে নামাজ পড়তে পারে। আমি এশার নামাজটা আদায় করেছি, আপনাদেরকে দেখাচ্ছি। এখানে যায় নামাজ সুন্দরভাবে আছে, কোরআন শরীফ আছে, টুপি রয়েছে, আপনারা এখানে নামাজ পড়তে পারেন। এই যে আমি ভেতরটা সুন্দর করে দেখাচ্ছি, ছোটো জায়গার মধ্যে, অল্প জায়গার মধ্যে। ওই পাশে মহিলাদের জন্য, এই পাশে পুরুষের জন্য। তো আমি পুরুষের জায়গাটি দেখাচ্ছি। পুরুষ মহিলার জায়গাটা মোটামুটি একই দেখতে, এর মধ্যে সব কিছু রয়েছে, কোরআন শরীফও রয়েছে, আপনি কোরআন পাঠ করতে পারেন। দেখতে পাচ্ছেন একজন মুরব্বী এখানে নামাজ পড়ছে। সে আসলে দাঁড়িয়ে বসে নামাজ পড়বে, সে আসলে রুকু সেজদা করতে পারতেছে না, তার জন্য চেয়ারও রয়েছে এর ভিতরে। আমি নামাজ পড়ে ভিতর থেকে বের হচ্ছি, আপনাদেরকে এই জায়গাটি দেখালাম, নামাজের স্থানটিকে। আমি এখন বের হয়ে যাচ্ছি এখান থেকে। বের হয়ে মূল যেই জায়গাটি রয়েছে এখানে, এখানে আসলে কি যাত্রীরা যখন আসবে একটু বসার জন্য বা একটা আরাম করে বসার জন্য এখানে ভালো একটা সুব্যবস্থা রয়েছে এবং আপনি বিমান ছাড়া আগ পর্যন্ত এখানে বসে থাকতে পারবেন। বিমানের লোকেরা এসে আপনাকে ডেকে নিয়ে যাবে। যেই যেই বিমানের সংস্থা আছে তারা এসে সময় মতো এসে ডেকে নিয়ে যাবে। তো এখানে সমস্যা নেই, এখানে বসে আপনি টেলিভিশন আছে, টেলিভিশন দেখতে পারেন, মোবাইল চার্জ দিতে পারেন।
যতক্ষণ পর্যন্ত বিমানে বিমান ফ্লাইট হবে না ততক্ষণ পর্যন্ত এখানে বসে থাকা যায়, এখানে বসে থাকা যাবে, সমস্যা নেই।
আমি এখন ভিতরের জায়গাটুকু একটু দেখাচ্ছি আপনাদেরকে। ভিতরের জায়গা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভিতরের অংশ, অনেকে বসে রয়েছে এখানে, খাবার খাচ্ছে। এখান জায়গাটি আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি স্লো মোশন দিয়ে, আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনারা চা, কফি, যা মন চায়, জুস, বিভিন্ন জুস রয়েছে এবং বিভিন্ন কোক, পেপসি এগুলো রয়েছে। আপনারা যেটা মন চায় সেটা নিয়ে খেতে পারেন, এখানে কোনো ইয়া নেই। আর আপনি যদি না নিতে চান, আপনি চাইলেও আপনাকে ওনারাই দিবে। আচ্ছা, আমি এখন আপনাদেরকে এর ভিতরে যে টয়লেটটি আছে, খুব সুন্দর একটি টয়লেট, এই টয়লেটটি দেখাবো। এখানে খুব সুন্দর পরিবেশের টয়লেটটি। আপনারা আমি এখন টয়লেটের ভিতরে যাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে নারী পুরুষদের জন্য আলাদা আলাদা। আমি এখন ভিতরে ঢুকছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর পরিবেশ, কোনো ময়লা দুর্গন্ধ কোনো কিছু নেই, মানে এত ঝকঝকে পরিষ্কার, এত ভালো হচ্ছে। এটার ভিতরে গোসলখানা রয়েছে, আপনি আপনাদেরকে গোসলখানাটা দেখাচ্ছি। খুব সুন্দর গোসলখানা দেখতে পাচ্ছেন, চাইলে আপনারা এদিক থেকে গোসল করে নিতে পারেন। আমি এখন টয়লেটের ভিতরে যাচ্ছি, আমি নিজেও টয়লেট করব, তাই আমি ভাবি ভেবেছি আপনাদেরকেও টয়লেটটা প্রয়োজন। আর কোনো একটি জায়গায় গেলে টয়লেট অবশ্যই প্রয়োজন একটি জায়গা। আমি আপনাকে দেখালাম টয়লেটটা।